ইউটিউব থেকে এই মাসে আমি কত টাকা আর্নিং করলাম সেটাই তোমাদেরকে আজকে ভিডিওর শেষে বলবো। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো এটা হলো শুক্রবারের ব্লগ, তাই আজকে শেয়ার করতেছি, কারণ সময়ের ব্যস্ততার কারণে একটু শেয়ার করতে পারিনি। তো এখানে আমি যেহেতু আপনাদেরকে আগের ভিডিওতে বলছি আমাদের ফ্রিজে কোনো মাছ তরকারি নেই, কিছু কিছু আসছিল। তো এখানে পাঙ্গাস ছিল কয়েক পিস, তারপরে বেলে মাছ, তারপরে দুইটা ছিল সেহারি ফিশ। তো এখানে আমি আবার সেই মাছগুলো ধুয়ে তারপর মশলা মেখে তারপরে এই যে ভাজতে চলে আসলাম এখানে। আর এখানে পেঁয়াজ ভাজতেছি, আবার বেগুনও ভাজতেছি সাথে, কারণ মাছটা আমি পেঁয়াজ দিয়ে তারপর কিছুটা বেগুন দিয়ে আর একটু পোড়া পোড়া টাইপের করব, দেখেই বুঝতে পারবা কত লোভনীয় রান্নাটা হবে। তো এই যে এখানে আমি অনেকগুলো বেগুনও ভেজে নিতেছি। তো কিছু আর মাছ সবগুলোর সাথে কিছু টমেটো দেবো। তো আমি টমেটোটা এই দেখো গোল গোল করে কেটে নিয়েছি এখানে, কারণ যেহেতু মাছটা আমি অন্য আজকে ভিন্ন আইটেমে একটু রান্না করার ট্রাই করতেছি, এই কারণে মাছটা আমি অন্যভাবেই এখানে আমি এই যে তো মাছ মশলা মেখে তারপর বেগুনগুলো আমি আগে ভাজতেছি, তারপর পরবর্তীতে দেন মাছগুলো ভাজবো। আর হাতে মোবাইল ধরতে কষ্ট হয়, এই কারণে আমি কি দিয়ে ভিডিও করবো আজকে তোমাদেরকে দেখাবো। এই দেখো একটা স্ট্যান্ড কিনেছি, বেশি টাকা নেয় নাই, দুবাইয়ের পঞ্চাশ দিরহাম নিয়েছে। তো এটা আমি অনলাইনে দেখে তারপর অর্ডার করছি। যে রিমোট সিস্টেম আছে, তুমি এখানে মোবাইল ফিট করে দূরের থেকে যেও রিমোটের সাহায্যে মানে চাপ দিয়ে তারপরে চালু করতে পারবা, ভিডিও কিংবা ছবি তুলতে পারবা। কেমন হয়েছে জানাবা। এটা পঞ্চাশ দিরহাম নিচ্ছে, বাংলাদেশের প্রায় এক হাজার টাকার উপরে। তো কেমন হয়েছে এটা জানাবে। এটা দিয়ে এখন দেখি ভিডিও করে কেমন হয়। তো এখানে আমি এই যে স্ট্যান্ডের উপরে কিন্তু মোবাইলটা ফিট করছি। স্ট্যান্ডের উপরে ফিট করলে কি হয় দেখা যায় মোবাইলটা নড়াচড়া করে না, যেমন করে রাখবেন ওইভাবে ভিডিও করা যায়। তো আমি চালু করে স্ট্যান্ডের উপর দেওয়ার পরে এই যে ভিডিওটাই মানে এমন হয়েছে, মনে হয় জানি না কেমন হয়েছে। তো করার পরে দেখতেছি আমার কাছে একটু ভালোই লাগতেছে। এখন আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। স্ট্যান্ডের উপরে ভিডিও করলে ভালো হয় নাকি হাতে করে মোবাইল নিলে ভালো হয়? আমার তো মনে হইতেছে স্ট্যান্ডে রাখলে ভালো হয়, কিন্তু স্ট্যান্ডে রাখার পরে দেখা যায় মানে ভালো পজিশনে রাখতে হয়। আমার বেগুনগুলো এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালারও চলে আসছে বেগুনের উপরে। অনেকে বেগুন ভাজতে পারে না, আবার অনেকেই পারে। তো এখন মাছগুলো ভেজে নেবো এক এক করে। আর শুক্রবার বলে আজকে সবাই তো শুক্রবারে ভালো মন্দ খাওয়ার ট্রাই করে, বাট আমরা যেহেতু প্রবাসী, আমরা যখন যেটা পাই তখন ওটা দিয়ে আমাদের পেটটা মানে চালাই নিতে হয়। কারণ শত ব্যস্ততার মাঝে আমাদের নিজেদের রান্নার টাইমটা খুঁজে বের করে রান্না করতে হয়, এটাই অনেক মানে একটু ব্যাপার স্যাপার। তো এই যে মাছগুলো ভেজে আমি এখন উল্টিয়ে নিব যে পর্যন্ত ভাজা না হয়। আর মাছটা কিন্তু একটু বেশি করে পাঙ্গাস মাছ ভাজতে গেলে সেদিনের অবস্থা আমার অনেকটাই তো দেখতে পাচ্ছেন আমার আগের ভিডিওতে তেল ছিটে চলে আসছিল আমার চেহারায়, তো ওইটা তো দেখাইতে পারিনি। তো এই যে মোবাইল আবার দেখেন সোজাভাবে ভিডিও করার পরে আবার এসে এই কোয়ালিটি, জানি না এটা আবার কেমন কোয়ালিটি চলে আসলো। আসলে স্ট্যান্ডটা মানে ধোয়ার একটা প্লেস ছিল না, কারণ আমার পাকের ঘরটা যেহেতু বাহিরে, জায়গাটাও ছোট। তো এই যে এখানে আবার আমি মাছের জন্য ওই চুলায় মাছ দিয়ে দিছি, আর এখানে আবার মশলাটা দেওয়ার জন্য এখানে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজার পরে দুটা ম্যাগি টিউব দিয়েছি, আর এখন হলুদের ফাঁকি দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলো মরিচের ফাঁকি। আজকে আমি এখানে কোনো আদা রসুন ব্যবহার করি নাই, কারণ আদা রসুন ছাড়া আজকে খাইয়া দেখি কেমন লাগে। আর যেহেতু ম্যাগি মশলা দিছি অবশ্যই ভালোই লাগবে। তো ওই যে জিরার পাউডার দিয়ে দিছি, তারপরে যে মরিচের লাল মরিচের গুঁড়িটা দিছি যাতে একটু ঝাল ঝাল হয়, ভালো লাগে। এই কারণে যেহেতু এটা একটু সব কিছুই ভাজা ভাজা আইটেম, ভাজা ঘেরানটা কিন্তু সব কিছুই ভালো লাগে ভালো সব সময়। এই যে লবণও দিয়ে দিলাম, এখন ভালো করে মশলাটা কষাই নিব। আর ওই চুলার থেকে মাছটা আবার এই চুলায় চলে আসলো। আর ভিডিওটা জানান আজকে মানে এইভাবে আবার দেওয়ার পরে কেমন যেন একটা হয়ে গেল ভিডিওটা, মানে বুঝতেছি না আমি নিজেও। তো আপনারা জানাবেন কেমন হয়েছে এরকম করে ভিডিওটা বানাতে। তো ভিডিও আজকে দিতে পারি নাই সকাল সকাল, কারণ ভয়েস দিতে একটু দেরি হয়েছে আর একটু ঠান্ডার সমস্যা, আর যেহেতু বাজার সদাই নাই, বাজারও চলে গেছি, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই কী কী বাজার করলাম সব কিছুই শেয়ার করব, সাথে থাকবেন, দেখতে থাকবেন, সবসময় ভালো লাগবে। আর ভালো লাগা থেকে অবশ্যই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে আমার চ্যানেলের প্রতি। আর এই যে মাছগুলো কি সুন্দর ভাজা হচ্ছে, আর ওই চুলায় মশলাটাও কষানো হয়ে যাচ্ছে এক এক করে সবগুলো এভাবে, মানে কি বলবো আর, কারণ শুক্রবার বলে মানে বেশি কিছু আর রান্না করি নাই, জাস্ট যা ছিল ফ্রিজে সব মাছ মাছ বের করে আজকে রান্না করতেছি। তিন পদের মাছ দেখে কি আবার হাইসেন না যেন আমি মনে হয় পাগল হয়ে গেছি, কিন্তু না, আমি পাগল হই নাই। আমি যা ছিল মাছ সব এখানে যে বেগুন ভাজাও রাখছি, তারপরে দুই পিস পাঙ্গাস মাছ রাখছি, আবার দুইটা সেহারি ফিশ ছিল সেটা, এইগুলো হলো খাওয়ার জন্য রাখছি, মানে এই তরকারি রান্না করব না। আর ওই চুলায় এই মাছগুলো আর কিছু পাঙ্গাস মাছ দিয়ে আমি জাস্ট বেগুন দিয়ে একটু পোড়া পোড়া করে নিব। আর আমাদের মাদারীপুরের মানুষ বেশিরভাগ সব কিছু ভাজা পোড়া পছন্দ করে, দেখবেন বেগুন ভাইজা, পটল ভাইজা, তারপর মাছ ভাইজা, তারা কষা কষা করে মানে সব কিছু ভুনা ভুনা করে। তো আজকে ওই টাইপেরই ট্রাই করছিলাম, বাট হয়েছে নাকি জানি না, কিন্তু ভালোই লাগছিল। যে আমি চুলা অলরেডি মাছ দিছি, এখন এই মাছগুলো ভাজা হইলেও আমি দিয়ে তারপর দেন একে ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। গরম ভাতটা কিন্তু খেতে ভালো লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন এরকম করে ভাজা ভাজা সব কিছু ভাজা মানে সব কিছু ভাইজা রানলে কিন্তু ভালো লাগে গ্রানটাও। মুরগিদের মুরগি রান্না করলে দেখবেন সবসময় আলুটা যদি ভাইজা দেন একটা গ্রান আসে, মুরগিটা ভাইজা রানলে একটা গ্রান আসে, ওই গ্রানটা কিন্তু সবসময় ভালো লাগে। এই যে দিয়ে দিলাম, এখন আমি ওই চুলাতে মানে ওই কড়াইতে আবার ঢাইলা দিব, যেহেতু এই কড়াইটাই আমি সব কিছু মশলাটা কষাইয়া দিছি, এটা তো আর এনাফ না, তাই আমি ওই কড়াইটাই আবার ঢাইলা দিব তরকারিগুলো।
এই যে দেখছেন ঢালাও কিন্তু হয়ে গেছে গা। মানে খুবই সিম্পলভাবে আজকে তরকারিটা রান্না করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। টমেটোটা দিছি গোল গোল করে যাতে দেখতে সুন্দর লাগে বেগুনের মতো করে। আর বেলে মাছটা উপর দিয়ে দিছি, আর বেলে মাছটা খেতে ভালো লাগে, দেশে নরম নরম থাকে তো বেলে মাছ সবসময় আমার কাছে ভাইজা বোনা করলে ভালো লাগে। তো যারা যারা আমাকে সবসময় সাপোর্ট করে আসতেছেন তো আমি তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর সাপোর্ট করার জন্য। সবসময় এভাবে করবেন। তো এখানে মাছ রান্না রেডি হয়ে গেছে। এই যে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, তারপরে মানে সব কিছু ভাজার আইটেম তো ভালোই লাগতেছে, খেতেও সেই স্বাদ হবে। আজকে শুধু এইটাই করলাম আর কিছু না। আর এখানে যে ভাজা মাছ আছে আর এলো বেগুন ভাজাও রাখছি। তরকারি ভালো না লাগলে ভাজা পোড়া দিয়েও খাওয়া যাবে। এই মাছটা দেই নেই, এটা হলো এই দেশে মনে হয় সেহারি মাছ বলে। যাই হোক ভালো লাগে এটাও খেতে, এটা বিরিয়ানির হোটেলে পাওয়া যায়। পাঙ্গাস রাখছে দুই পিস, যদি আমার ননদ খায় কারণে। আর এই যে এখানে সেই বেলে মাছ, পাঙ্গাস মাছ, বেগুন ভাজা, টমেটো সব কিছু দিয়ে হয়ে গেছে। তো কেমন লাগতেছে জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যাই হোক, দেখা যাক আবার কি দিয়ে দেখাইতে পারি আপনাদেরকে। তো রান্না বান্না শেষ, এখন এখন গোসল করতে চলে যাব, কারণ বেজে গেছে প্রায় এগারোটা দশ বাজে আমাদের এখানে দুবাইতে আজকে, মানে এখনকার টাইম আমি দেখাইতেছি। এই যে এগারোটা দশ বেজে গেছে রান্না করতে করতে। যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখন আপনাদেরকে বলবো যে আমি ইউটিউব থেকে কত টাকা আর্নিং করি মাসে। অবশ্যই এটা একজন জানতে চাইছেন তাই বলে দিলাম। আর এই যে প্রথমে দেখায় কয় টাকা আর্নিং হয়েছে, তো দেখতে দেখে বুঝতে পারছেন এখানে টাকা তো না, এটা হলো দিরহাম। কত দিরহাম আছে অবশ্যই আপনারা যারা দুবাইতে আছেন তারাই বুঝতে পারবেন। তো এই যে কত দিরহাম এখানে আসছে প্রায় পঁচিশশো দিরহামের মতো। তো এটা কি সত্যি আমাকে ইউটিউব থেকে দিছে নাকি অন্য কিছু? না, এটা হলো আমাকে ইউটিউব থেকে কোনো টাকা দেয়নি, এটা হলো আমার স্যালারি। আসলে আমরা প্রবাসীরা যখন এক তারিখ আসলে হাতে স্যালারি পাই তখন কিন্তু আমরা অনেক খুশি হই। সেই খুশিতেই আমি একটা পোস্টটা ছাড়ছিলাম, ওইখানেই লিখছিলাম যে ইউটিউব থেকে আমি আর্নিং করছি। আসলে না, এটা হলো আমার স্যালারি আসছে এই মাসের, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর ইউটিউব থেকে এখন আমি কোনো টাকা পাই নাই, ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি। আর আপনাদের যদি বেশি বেশি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমিও একদিন সফল হব কিংবা ইউটিউব থেকে আর্নিং করব। তো তোমরা সাথেই থাকতো। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।